আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনার সাথে শেয়ার করব। আর শাকটা একদম সবুজ থাকবে, কালার নষ্ট হবে না। তো চলুন শুরু করা যাক। আমি কড়াইতে তেল দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচামরিচ, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু হালকা ভাজা করে আমি পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ, না হলে মশলাটা পুড়ে যাবে। তো আমি এখানে একটা আলু দেব শাকে। তো আলুটা দিয়ে দিচ্ছি, এটা আমি হাফ সিদ্ধ করে নেব। কষাতে কষাতে হাফ সিদ্ধ হয়ে যাবে। তো এই তো ভালো করে কষিয়ে নেব আলুটাকে। এই প্রসেসে রান্না করলে শাকের কালারটা নষ্ট হবে না। আমি সবসময় এইভাবে রান্না করি, রান্না করলে শাকের কালারটা সবুজ থাকে, কালারটা নষ্ট হয় না। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। শাকে যেই পরিমাণ পানি দেবো পানিটা দিয়ে আমি শাকটা দিয়ে দিলাম, বলক আসলে পানিটা। তো এই পর্যায়ে আমি নাড়িয়ে দেবো ভালো করে। অনেকে শাক রান্না করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি এই প্রসেসে রান্না করেন তাহলে একদমই নষ্ট হবে না কালারটা, কালারটা সবুজ থাকবে আর খেতেও খুবই মজা এভাবে রান্না করলে। তো এই তো নাড়িয়ে দিচ্ছি, হাফ সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, আমি ঝোলটা বেশি রাখবো না, হালকা মাখো মাখো থাকবে। তো এই তো শাকটা হয়ে এসেছে, আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।